আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন ইন্টারন্যাশনাল সাইট Bet On Game-এ সবাইকে স্বাগতম। আমাদের সাইটে আইডি খোলার জন্য সর্বপ্রথম আমাদের অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পর আমাদের সামনে দুটো অপশন আসবে। অপশন আসার পর সেখানে আমরা সবাই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর সামনে আমাদের বাই ফোন আসে, সেখানে বাই ফোনে ক্লিক করব। করার পরে আমরা ফোন নাম্বার দিব একটা, যেটা আগে এই সাইডে ব্যবহার করা হয়নি, যেটা আপনার ফোনে আছে। তারপর প্রোমো কোডের জায়গায় আমরা লিখব BT320, মানে সব কিছু বড় হাতের থাকবে। এটা হচ্ছে অফিসিয়াল প্রোমো কোড এই সাইডের। তারপর তিনটা ঘর আমরা পূরণ করে রেজিস্টার নামে চিহ্ন করে দেব, টিক দিয়ে দিব। দেওয়ার পরে একটু টাইম নেবে। এখানে কিছু বাস বা কিছু একটা আসতে পারে, সেখানে আমাদের বাইসাইকেল আসছে। বাইসাইকেলগুলো আমরা সবাই পূরণ করে নিব। পূরণ করার পর ভেরিফাই সবাই ক্লিক করে দিব। ভেরিফাই সবাই ক্লিক করে দেওয়ার পর আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে তারপরে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে একটা SMS যাবে, কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলে আমাদের সবার আইডি হয়ে যাবে।